আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি। একদম শুকনো ঝরঝরে কাঁচা আমের ঝুরি আচার খেতেও কিন্তু অনেক মজার হয় আর বানানোও কিন্তু খুব সহজ। এই আচার একবারও বানানো হয়নি, আজকে বানালাম, বানিয়ে কিন্তু খুবই অবাক হলাম। খেতে কিন্তু অনেক মজার হয় কাঁচা আমের এই ঝুরি আচার। দেখুন কতটা শুকনো ঝরঝরে হয়েছে, একদম পারফেক্টভাবে কাঁচা আমের ঝুরি আচারের এই রেসিপি। আর যে কেউ একবার দেখলেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। সারা বছর কাঁচা আমের স্বাদ নিতে হলে এইভাবে অবশ্যই একবার কাঁচা আমের এই ঝুরি আচারটা বানিয়ে রাখুন, সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন আচারের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য দেখুন এখানে আমি মাঝারি সাইজে দুটো আম নিয়েছি। আপনারা যে পরিমাণ আচার বানাবেন সেই হিসাবে আমের পরিমাণটা নিয়ে নেবেন। আর দুটো আমের ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। আমি এই দুটো আমই আচার বানাবো। প্রথমে আমি আমগুলোকে বটিতে কেটে নেব। আমগুলো কাটার আগে দেখুন এখানে আমি একটা বড় বাটির মধ্যে পানি নিয়েছি আর বেশ কিছুটা নুন দিয়ে দিলাম। তো নুনটা আমি দেখুন হাত দিয়ে খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমগুলো কাটার পর আমি এই নুন পানির মধ্যে রাখবো, তাহলে আমের কষটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে আর আমটাও একটু শক্ত হবে। তারপর আমি এই বাটিটা সাইডে রেখে দিয়ে আমটাকে কেটে নেব। আমি দেখুন বটি দিয়ে আমটা কেটে নিচ্ছি আমার সুবিধার জন্য। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও আমটা কেটে নিতে পারেন। প্রথমে আমি আমের খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আমের খোসাটাকে খুব ভালোভাবে দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে করে আমের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর দেখুন আমি আমটাকে কিভাবে কাটছি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমটাকে আমি কিভাবে কাটছি। আমটাকে দেখুন এইভাবে করে আমি পেঁয়াজ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আমি আমটাকে কাটছি, এইভাবে পুরো আমটাকেই কেটে নেব আগে। আপনারা দেখে বুঝতে পারলেন আমটাকে আমি পুরো একইভাবে দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আর এইভাবে আমটাকে আগে কেটে নিলে আমটা ঝুরি করে কাটতে সুবিধা হবে, তার জন্য দেখুন পুরো আমটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আমি দেখুন এইভাবে করে আমটাকে কেটে নিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে ঝুরি করে আমটা কাটা হবে। এইভাবে আপনারাও কেটে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি আমার সুবিধার জন্য বটি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। আর দেখুন আমটা কিন্তু একদম চিরি চিরি করে কাটা হয়েছে। আর যেগুলো আম একটু আটকে আছে সেগুলোকে আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে নেব, তাহলে হয়ে যাবে। আর আমগুলো কেটে নেওয়ার পর দেখুন আমি নুন পানির মধ্যে দিয়ে দিচ্ছি।
আর আম দুটোই আমি একইভাবে এইভাবে করে কেটে নিয়ে নুন পানির মধ্যে দিয়ে দেবো। এতে করে আমের কষটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে আর আমটাও কিছুটা শক্ত হবে। আম দুটো কেটে নেওয়ার পর দেখুন এখন আমি হাত দিয়ে একটু এভাবে করে কষলে কষলে নেব, যাতে আমের কষটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। দিয়ে আমি খুব ভালোভাবে চার পাঁচবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর দেখুন এরকম একটা আমি পেছে নিয়েছি। এই পেছের মধ্যে দিয়ে আমি আমগুলোকে নিয়ে নিচ্ছি, যাতে পানিটা খুব ভালোভাবে আম থেকে ঝরে যায়। আমগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে নেওয়ার পর আবারও আমি দেখুন এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এরকম একটা কাপে দেড় কাপের মতো চিনি। এরকম ছোট কাপে আমি দেড় কাপ চিনি ব্যবহার করেছি। আর এই আচারে কিন্তু খুব বেশি চিনি ব্যবহার করা যাবে না, তাহলে আচারটা খুব বেশি ভালো হবে না। চিনিটা দেওয়ার পর আমি চামচ দিয়ে খুব ভালোভাবে আমের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নেব। আর এই আচারে চিনিটা একটু বুঝেই দিতে হবে, খুব বেশি পরিমাণ চিনি দিলে হবে না, অল্প করে চিনিটা দিতে হবে। আর আপনারা যেমন মিষ্টি খাবেন সেই হিসেবে চিনিটা দিয়ে দেবেন। আমটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে চিনিটা একদম গলে যাবে। আমের মধ্যে চিনিটা এদিকে গলতে থাকুক আর আমি এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য দেখুন শুকনো খোলায় দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে আমি একদম লো ফ্লেমে মশলাটাকে ভেজে নেব। মশলাটা খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, তাহলে তেতো হয়ে যাবে, মশলার যে স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। তার জন্য দেখুন আমি লো ফ্লেমে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়ে মশলাটা নামিয়ে নেব। আর মশলাটা ঠান্ডা করে নিয়ে তারপর আমি শিলের মধ্যে গুঁড়ো করে নেব। মশলাটা দেখুন আমার ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটাকে নামিয়ে নিচ্ছি। মশলা ভেজে নেওয়ার পর আমি আমটা চেক করে দেখে নেব চিনিগুলো গলেছে কিনা। তো দেখুন চিনিটা একদম খুব ভালোভাবে গলে গেছে, একদম দেখুন পানির মতো হয়ে গেছে চিনিগুলো গলে। খুব বেশি সময় লাগেনি, অল্প সময় রাখার পরেই দেখুন চিনিটা একদম ভালোভাবে গলে গেছে। এখন আমি গ্যাস অন করে একটা তাওয়ার মধ্যে আমগুলোকে নিয়ে নিচ্ছি চিনি ঝোল সহ। তার মধ্যে নিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প মশলা ব্যবহার করব। তার জন্য দিয়ে দিচ্ছি দেখুন খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ নুন। দিয়ে আমি নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর আচারের মধ্যে দেখুন আমি কিন্তু একটু তেল ব্যবহার করিনি, তেল ছাড়াই কিন্তু আমি আচারটা রান্না করব। আমরা কিন্তু অনেক সময় আচারের মধ্যে অনেকটাই তেল দিয়ে রান্না করে ফেলি, সেই আচারটা কিন্তু খেতে অতটা ভালো হয় না। এরকম তেল ছাড়া আচার একবার বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাবেন, খুবই সুস্বাদু হয় তেল ছাড়া এই আচারটি। কিছুক্ষণ পর দেখুন খুব ভালোভাবে চিনিটা ফুটে উঠেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই আচারে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই কিন্তু আচারটা তৈরি করতে হবে। আচারটা একদম শুকনো ঝরঝরে তৈরি হবে, মোটেই কিন্তু পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই আচারটাকে তৈরি করে নিতে হবে। আর এখন আমি একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো হতে দেব।
দশ মিনিট পর দেখুন আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব। আর এই দশ মিনিট আমি ঢাকনাও খুলিনি আর নাড়াচাড়াও করিনি, পুরো পুরো দশ মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। আর চিনির ঝোলটা দেখুন অনেকটাই কমে গেছে আর আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই আচারটা একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, নইলে আমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু নাড়াচাড়া করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, আমগুলো খুব সুন্দরভাবে দেখুন গোটা গোটায় আছে, একটা আমও কিন্তু ভেঙে যায়নি। কারণ আমগুলোকে চিনির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দেখলেন আপনারা, তার জন্য আমগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা। আর মশলাটা দেখুন আমি খুব মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি শিলের মধ্যে। এতে করে মশলাটা খাওয়ার সময় মুখে পড়লে আচারটা খুবই ভালো লাগবে। এখন আমি সম্পূর্ণ মশলাটা দেখুন আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখানে আমি অল্প পরিমাণ আচার তৈরি করেছি, তার জন্য এখানে আমি ভিনিগার ব্যবহার করছি না। আপনারা যদি সারা বছর সংরক্ষণ করে খেতে চান তাহলে এখানে এক চা চামচের মতো ভিনিগার ব্যবহার করবেন, তাহলে দেখবেন সারা বছর আচারটা খুব ভালো থাকবে, একটু আচারটা খারাপ হবে না, সংরক্ষণ করে বহুদিন খেতে পারবেন। আচারটা আমি শুকনো ঝরঝরে তৈরি করব, তার জন্য দেখুন আচারের মধ্যে যে হালকা ঝোলটা আছে সেটাকে আমি একটু জাল করে নিয়ে একদম লো ফ্লেমে আচারটাকে টানিয়ে নেব, তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু আচারটা খুব সুন্দর শুকনো এবং ঝরঝরে তৈরি হবে। আর আচারটা কিন্তু রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকবে না। আর যদি সংরক্ষণ করে খেতে চান তাহলে ভিনিগারটা ব্যবহার করবেন, তাহলে সারা বছরই আচারটা ভালো থাকবে। কিছুক্ষণ পর দেখুন আচারটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, আচারটা আমার একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি আচারটাকে দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে এইভাবে করে তার মধ্যে ছড়িয়ে দেবো, তাহলে আচারটা ঠান্ডা হওয়ার পর আমের দানাগুলো কিন্তু একদম গোটা গোটা থাকবে। আর এই আচারটা তৈরি করতে এই ধরনের তাওয়া ব্যবহার করবেন, তাহলে আচারটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আচারটা ঠান্ডা করে নেওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দেবো কেমন হয়েছে। আচারটা ঠান্ডা হওয়ার পর দেখুন কত সুন্দর শুকনো ঝরঝরে তৈরি হয়েছে। আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা আম আর একটা আমের গায়ের মধ্যে কিন্তু লেগে যায়নি, একদম আলাদা আলাদাভাবে তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর ঝরঝরে একদম চকলেটের মতো আচারটা তৈরি হয়েছে। আর কাঁচা আমের আচার খেতে মন চাইলে এইভাবে একবার এই আচারটা বানিয়ে দেখবেন, খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর খেতেও কিন্তু অনেক মজার হয় এই আচারটা। আর আজকের এই কাঁচা আমের ঝুরি আচার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।